আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমার এপক্সি কাজের যে ভিডিওগুলো সেগুলো আমার একবারে কম, এই চ্যানেলে আমার এখন দেওয়া হয় না, খুবই কম। তো অনেকজনে কমেন্ট করেন ভাই যে ভিডিও আসতেছে না কেন, বা আপনারা এইসব বিষয়ে কেন বলতেছেন না। তো ভাই আমার ব্যস্ততার কারণে আসলে আমার এপক্সি কাজের যে ইয়েগুলো আমার সেগুলো দেওয়া হচ্ছে না। তো আমি আপনাদেরকে আজকে আমার দেখেন এখানে আমি আজকে কিছু কিছু এখানে আমার এপক্সির কাজ দেখাবো আপনাদেরকে, যেটা আপনারা এটা শুধু আপনাদেরকে মানে বোঝানোর জন্য। আপনারা অনেকেই হয়তো ভয় পাইতে পারেন যে এপক্সির যে কাজটা কতটুকু নিরাপত্তা। তো আমি কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি আমার এখানে যে কাজ হয়েছে তো আমি কিন্তু আপনাদেরকে আজকে সেই বিষয়গুলো দেখাবো। আশা করি এই ভিডিওটা দেখার পর আপনাদের এপক্সি কাজের প্রতি যাদের দুর্বলতা যে এটা কি টিকবে কিনা, কতটুকু শক্তিশালী হবে, সেই বিষয়গুলো আজকে আপনাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে পুরো তুলে ধরবো ইনশাল্লাহ। তো আমি একটা কলম দেখাইতেছি, এই কলমটা দেখেন, এই কলমটা ওনারা শুধু প্রথমে ইয়ে উঠাইছে, তারপর কিন্তু যে আমরা সাইড দিয়ে ওনারা এটা আবার মোটা করার জন্য সাইড দিয়ে আবার এই যে আমরা নতুন করে ঢিল করা হয়েছে, ঢিল করে এপক্সি প্রত্যেকটা এখানে এপক্সি হয়েছে। তো এই যে দেখেন পুরো সাইড কিন্তু এপক্সি করে আবার নতুন করে এখন এই রডগুলোর সাথে এই যে উপরে রড বের করা হয়েছে সেগুলোর সাথে শুধু এখন শুধু জোড়া দিয়ে দিবে, ব্যাস ওকে। এখানে অনেক কাজ হয়েছে, আমি পুরো আপনাদেরকে দেখাই তাহলে আপনারা আসলে বুঝতে পারবেন। আমি নিচে ফ্লোরে যাই, দেখেন এই কাজগুলো আমি কি বলবো আপনাদেরকে, এই কাজগুলো এত পরিমাণ বাংলাদেশে তো চাহিদা আছে, আর বিদেশে কিন্তু এই কাজটা প্রচুর পরিমাণ, সবাই কিন্তু এই কাজটার উপর নির্ভরশীল মোটামুটি। এই যে প্রায় কলমই কিন্তু হয়েছে, এখানে অনেক কলম আছে, আপনাদেরকে আমি একটু দেখাই। এখানে কিন্তু অনেক কলম, প্রত্যেকটা কলমই কিন্তু মোটা করার জন্য, মানে আপনার কলমগুলো চিকন হয়ে গেছে, তো সেক্ষেত্রে দেখা যায় বিল্ডিংয়ের সমস্যা হইতে পারে। তো সেক্ষেত্রে এখন কিন্তু প্রত্যেকটা কলমই কিন্তু তারা মোটা করতেছে, যে সুন্দর করে আবার নতুন করে ঢিল করে কলমগুলো মোটা করতেছে। তো আমি আপনাদেরকে একটু নিচে নিয়ে যাই, আমি নিচে দেখালে আপনাদের আশা করি পুরো বিষয়টা বুঝতে পারবেন। এই যে এখানেও হয়েছে, এই যে এখানে রড বান্ধা হয়ে গেছে অলরেডি, এই যে উপর থেকেও ডিল করে আর এখান থেকেও ডিল করে বান্ধা হয়ে গেছে, ব্যাস। তো একটা জিনিস আপনারা অবশ্যই মাথায় রাখবেন, দেখেন এত বড় বড় বিল্ডিংয়ে যদি এপক্সির কাজটার মাধ্যমে তারা ভরসা করতে পারে, সেক্ষেত্রে আপনাদের ছোটোখাটো যে বিল্ডিংগুলো আছে সেক্ষেত্রে আপনাদের ভয় পাওয়ার আমার হিসেবে কোনো কারণই দেখি না আমি। তো আমার ওই সাইডে অনেক কাজ হয়েছে, আমি সেই জায়গাটা আপনাদেরকে দেখাই। বিশাল প্রজেক্ট এটা।
এটা চায়নাদের একটা সাইড, পুরো একটা চায়নাদের একটা সাইড। তো আর এই আমি আপনাদের আরেকটা জিনিস বলি, এগুলো কিন্তু আপনার যে কেমিক্যালটার বিষয় সবচেয়ে ভালো হয় আপনারা এপক্সি ড্রিলের কাজের মাধ্যমে যে ইয়াগুলো ব্যবহার করবেন সেটা হলো মঙ্গ বা আপনার এক নম্বর যেটা সবচেয়ে ভালো হয় বেটার, সেটা হলো হিলটি। আপনারা যদি হিলটি ব্যবহার করেন সেটা সবচেয়ে পারফেক্ট হবে, হিলটি কেমিক্যাল আর কি। আচ্ছা, এই যে দেখেন, এই যে এখানে পুরো সবকটা এপক্সি হয়েছে। এই যে, তো এইগুলো দেখার পর আপনাদের সন্দেহ থাকার কথা না, যত বড় বড় বিল্ডিংয়ে যদি এই কাজগুলো হয়ে থাকে, এক একটা আপনার রড কিন্তু ঢুকছে, এগুলো ভিতরে পর্যন্ত ড্রিল করে ঢুকানো হয়েছে, প্রায় 7 থেকে 8 ইঞ্চি পর্যন্ত ঢুকানো হয়েছে। এগুলো 7 থেকে 8 ইঞ্চি করে ঢুকানো হয়েছে। তারপর ড্রিল করে হাওয়া দিয়ে পরিষ্কার করে তারপর কেমিক্যাল মেরে তারপর রড ঢুকিয়ে দেওয়া হয়েছে। এই যে দেখেন, এখানে অনেক কাজ হয়েছে। এই যে, তো আমি কেমিক্যালের বিষয়ে যেটা বলতেছিলাম, আপনাদের হিলটি কেমিক্যালটা সবচেয়ে বেস্ট হয় এটার বিষয়, এই কাজের জন্য কিন্তু কেমিক্যাল হিলটিটা বেস্ট। তো আপনারা যারা ব্যবহার করবেন আশা করি হিলটিটা ব্যবহার করবেন। সবচেয়ে এটা একটু দামিও নিবে, সবচেয়ে দাম বেশি। অনেক কেমিক্যাল আছে, মঙ্গো, ফিশার, হিলটি, আরও বিভিন্ন ধরনের আর একটা দুই একটা কোম্পানি আছে। তো সেগুলো থেকে আমার প্রথমে যেটা ভালো হয় হিলটিটা। তারপর যদি আপনারা কিছু টাকা মানে আপনাদের ওরকম ইয়া করতে পারতেছেন না, তো সেক্ষেত্রে আপনারা মঙ্গো কেমিক্যালটা ব্যবহার করতে পারেন। এই যে এখানে বিশাল কাজ হয়েছে, তো এটার প্রতি আপনারা পুরোপুরি নির্ভরশীল থাকতে পারেন। এটা আসলেই যে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমি এই কথাটা, এটার আপনারা পুরো নিচে থাকতে পারেন। এটা অনেক আপনার পুরো নিচে থেকে যে একটা শক্তিশালী পাইবে, আগের থেকে আপনার ওই প্রথমে যে একটা ইয়ার থেকে এটা কিন্তু আরও তার চেয়ে বেটার। বিশাল কাজ হয়েছে, আপনাদেরকে মানে আর কি দেখাবো। আচ্ছা, তারপর আমি নিচে দেখাই, নিচে আরও অনেক কাজ হইতেছে। ওয়েট, এই যে আমি নিচে চলে আসি, এখানে এখনও কাজ চলতেছে। এই দেখেন, এই যে ডিল করতেছে, এই যে ডিল করতেছে, এখানে পুরো সাইড মানে পুরো সাইডই চলতেছে এখনো। এই যে দেখেন ডিল করতেছে, এক একটা ডিল 5 ইঞ্চি পর পর দেওয়া হয়েছে, 5 ইঞ্চি পর পর, মানে 6 ইঞ্চির মাথায় যায় পড়ছে, 5 ইঞ্চি পর পর গ্যাপ দিয়ে তারপর ডিলগুলো করা হয়েছে। তো আপনারা কিন্তু সেটা করবেন যে, আর ভিতরে প্রায় আপনার 7 থেকে 8 ইঞ্চি দেওয়া হয়েছে এক একটা। এই যে ডিল করা হয়েছে, এখানে রড ঢুকবে হলো আপনার 20 মিলি 25 মিলি ডিল করা হয়েছে বড় বড় মেশিন দিয়ে। এই যে বিটগুলো, এই যে বিটগুলো, 5 ইঞ্চি পর পর, 5 ইঞ্চি পর পর দেওয়া হয়েছে। আপনারা ইচ্ছা করলে 4 ইঞ্চি পর পর দিতে পারেন বা 6 ইঞ্চি, বা কেউ বেটার হয় 6 ইঞ্চি পর পর এটা দিলে হয় সবার জন্য পারফেক্ট হয়। তো এটা কিন্তু বিশাল, এই পুরো সাইডে কিন্তু হইতাছে, পুরো সাইড উপরে হয়েছে, নিচেরটাও হইতাছে। তো এই পুরো সাইডটা হইতাছে এখানে, মানে অনেক বিশাল কাজ। তো এইসব দেখে আশা করি আপনারা যে বুঝতে পারতেছেন, এত বড় বড় বিল্ডিংয়ে যদি এই কাজগুলো এপক্সিরা মানে ইয়ে করতে পারে, নির্ভরশীল করতে পারে, সেক্ষেত্রে মনে করি না যে আপনাদের কারো এই কাজের প্রতি কোনো দুর্বলতা থাকতে পারে। আমি আপনাদেরকে আরেকটু দেখাই। এই যে ধরুন এটা একটা কলম, হ্যাঁ, এটা কলমটা তো এখানে যদি কোনো রড মাঝে মাঝে এখানে কোনো রড হয়তো ভেঙে যায়, তো কোনো রড যদি ভেঙে যায় এখানে গোড়া থেকে ভেঙে যায়, তো সেক্ষেত্রে কী করা হয়, সেক্ষেত্রে আবার এখানে যদি এই রডটা ভেঙে যায় আমি এখান দিয়ে আবার পাশে দিয়ে একটা ড্রিল করি। তো ড্রিল করে এখান দিয়ে 7 থেকে 8 ইঞ্চি ভিতরে না।